আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নতুন সিজনের আজকে কালেকশন করা সরিষা ফুলের মধু। আমি সরিষা মাটি অলরেডি আছি, এখানে হচ্ছে গ্লাসের মধ্যে রাখছি এবং আমি বোতলজাত করলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। ইনশাল্লাহ প্যাকবিডি আপনাদেরকে সবসময় এ গ্রেডের খাঁটি অথেন্টিক ন্যাচারাল মধুটাই দেবে ইনশাআল্লাহ। আমরা একবারে প্রান্তিক লেভেল থেকে, রুট লেভেল থেকে কাজ করতেছি আপনাদেরকে খাঁটি মধু দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক এখানে আশেপাশে সরিষার জমি আছে, এখানে কিন্তু আমাদের মৌচাকটা বসছে আশেপাশে। এখান থেকেই এই মৌমাছিগুলো এই ফুলের যেই নির্যাস পুষ্পরসটা আছে, এই পুষ্পরসটা সংগ্রহ করে আল্লাহ পাকের হুকুমে তারা মধুগুলো প্রক্রিয়া করতে। এই মধুটাই, এই অথেন্টিক খাঁটি মধুটাই আমরা এই রুট লেভেল থেকে আপনাদের কাছে পৌঁছাই দিচ্ছি। তো এই খাঁটি মধুটা পাওয়ার জন্য আমাদের সাথেই থাকতে হবে। অর্ডার করতে 01734692269 এই নম্বরে ফোন কল করে মধুটি অর্ডার করবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।